অবশেষে আপনি ইন্টারভিউয়ের কল পেয়ে গেছেন, কিন্তু এখন কি করবেন? যদি সঠিকভাবে প্রস্তুতি না নেন তাহলে এই সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ইন্টারভিউয়ে কল পাওয়ার পর কিভাবে প্রস্তুতি নিতে হবে, কোন ভুলগুলো এড়িয়ে চলতে হবে, ইন্টারভিউতে কিভাবে আত্মবিশ্বাসী হয়ে সফল হতে পারবেন। স্টেপ ওয়ান হচ্ছে কোম্পানি ও চাকরি সম্পর্কে রিসার্চ করুন। ইন্টারভিউতে সবচেয়ে বড় ভুল হলো কোম্পানি সম্পর্কে না জানা। রিক্রুটার আপনাকে জিজ্ঞেস করবেই, why do you want to work for our company, what do you know about our company? আপনি যদি ভালোভাবে উত্তর দিতে না পারেন তাহলে আপনার সুযোগ কমে যাবে। কিভাবে কোম্পানির রিসার্চ করবেন? কোম্পানির ওয়েবসাইট ভিজিট করুন, about us, mission and vision এবং আওয়ার সার্ভিসেস পেজ পড়ুন। লিঙ্কড ইনে কোম্পানির প্রোফাইল চেক করুন। যদি সম্ভব হয় কোম্পানির সাম্প্রতিক সংবাদ ও অর্জন সম্পর্কে জানুন। এরপর সাধারণ ইন্টারভিউ প্রশ্নের প্রস্তুতি নিন। প্রায় সব ইন্টারভিউতেই কিছু কমন প্রশ্ন থাকে। আপনি যদি এগুলোর জন্য প্রস্তুত থাকেন তাহলে ইন্টারভিউতে আত্মবিশ্বাসী বা আপনি কনফিডেন্ট হবেন। এখন এই সাধারণ প্রশ্ন এবং উত্তর প্রস্তুতির কৌশলগুলো হচ্ছে, ধরেন টেল মি অ্যাবাউট ইয়োরসেলফ, এটির সংক্ষিপ্ত উত্তর দিন যেখানে আপনার অভিজ্ঞতা এবং দক্ষতা থাকবে। ধরেন আপনি বলতে পারেন, I am a skilled marketing professional with five years of experience in digital marketing and brand management. I have successfully led multiple campaigns, increasing brand awareness by forty percent. এরপর একটা কমন কোয়েশ্চেন থাকে যে what are your strengths and weaknesses, আপনার শক্তিমত্তা এবং দুর্বলতা সম্পর্কে বলুন। আপনার নিজের শক্তিগুলোর এমনভাবে বলুন যেগুলো এই জবের জন্য কাজে আসবে বা এই জবে তারা চেয়েছে, ওগুলো একটু ফোকাস করার চেষ্টা করুন। এবং দুর্বলতা হিসেবে এমনভাবে দুর্বলতাগুলো বলুন যাতে বোঝা যায় আপনি তা কাটিয়ে উঠছেন বা আপনি তা কাটিয়ে উঠতে চান এবং আপনি সত্যি সত্যিই জানেন আপনার দুর্বলতা কোথায়। এরপর আপনার যে উত্তরগুলো হবে সেগুলো উত্তর দেওয়ার জন্য অবশ্যই স্টার পদ্ধতি ব্যবহার করুন। STAR Method হলো এমন একটি কৌশল যা আপনাকে ইন্টারভিউতে কার্যকরভাবে উত্তর দিতে সাহায্য করবে। স্টার মানে কি? স্টারের চারটি অক্ষর S T A R. S মানে হচ্ছে সিচুয়েশন, আপনি কোন পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন বা যে সম্পর্কে আপনি বলতে চান। টি টাস্ক, আপনার দায়িত্ব কি ছিল বা আপনার কাজটি কি ছিল বা আপনি কি করেছিলেন। এ অ্যাকশন, আপনি কি পদক্ষেপ নিয়েছিলেন বা আপনার অ্যাকশনটা কি ছিল আপনার ওই পরিস্থিতিতে বা ওই কাজে আপনার কি কি স্টেপগুলো ছিল। এবং শেষে আর বা রেজাল্ট, ফলাফল কি হয়েছিল। অবশ্যই এটি উল্লেখ করতে হবে। আমরা বেশিরভাগ সময় ফলাফলটি বলতে ভুলে যাই। আপনার প্রফেশনাল ড্রেস পরুন এবং বডি ল্যাঙ্গুয়েজ ঠিক রাখুন। আপনি যা পরেন এবং কিভাবে আচরণ করেন সেটাও কিন্তু ইন্টারভিউর সাফল্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইন্টারভিউর জন্য ড্রেস আপ টিপস, পুরুষদের জন্য ফর্মাল শার্ট, প্যান্ট, ব্লেজার, যদি সম্ভব হয় পরিষ্কার জুতা। নারীদের জন্য formal dress, smart dress, shirt বা ক্লিন একটা লুক। ভালো গ্রুমিং করুন, চুল, নখ এবং ব্যক্তিগত পরিচ্ছন্নতা ঠিক রাখুন।
পাঁচ নম্বর স্টেপে ইন্টারভিউর জন্য টেকনিক্যাল সেট আপ চেক করুন। যদি Virtual Interview হয় তবে আপনি অবশ্যই টেকনিক্যাল প্রস্তুতি আপনার জরুরি। অনেক সময় ইন্টারভিউ শুরুর আগে টেকনিক্যাল সমস্যার কারণে খারাপ ইমপ্রেশন পড়ে যায়। ইন্টারভিউর আগে আপনার ল্যাপটপ বা ফোন চেক করুন, ইন্টারনেট কানেকশন চেক করুন, ক্যামেরা এবং মাইক্রোফোন ঠিকভাবে কাজ করছে কিনা তা টেস্ট করুন, ব্যাকগ্রাউন্ড ক্লিন এবং পেশাদার রাখুন। নাম্বার সিক্স স্টেপ, ইন্টারভিউ শেষ হওয়ার পর ফলো আপ করুন। ইন্টারভিউ শেষ হওয়ার পর রিক্রুটার বা হায়ারিং ম্যানেজারকে ধন্যবাদ দিন। এটি আপনার একটি পজিটিভ ইমপ্রেশন দিতে সাহায্য করবে। ইন্টারভিউতে আসলে সফল হতে হলে, কারণ এটি হচ্ছে আপনার লাস্ট স্টেপ, এটিতে সফল হতে হলে অবশ্যই আপনাকে যথাযথ প্রস্তুতি নিতে হবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, তবে অবশ্যই আমাকে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।